সকালকার সমস্ত বাসি কাজকর্ম সেরে চলে এসেছি বাইরে জামা কাপড় মেলার জন্য। আর এইদিকে তোমাদের দাদাভাই কখন চুপি চুপি যে আমার ভিডিও করে নিচ্ছে আমি বুঝতেই পারিনি। তো পেছন থেকে আমাকে ডাকছিল যে কি করা হচ্ছে ম্যাডাম। তো হঠাৎ আমি আজকে উঠেছি যে পেছন থেকে কখনো ভিডিও করছে আমি খেয়ালই করিনি। তো দেখতেই পাচ্ছ আমি বাইরে ড্রেস পরেছি, মানে একটু বেরোবো বাইরে। তো একদম রেডি হয়ে এই কাজগুলো সেরে নিচ্ছি যাতে তাড়াতাড়ি মানে একদম বেরোতে পারি। তো চলো কাজগুলো করে নিই। হ্যালো বন্ধুরা, good morning. Ab Swapna Puron ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমি অপর্ণা। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ একটু কাছাকাছি হয়েছে, তো এগুলো সকাল সকাল ভিজিয়ে মানে ভেজানো না মানে রোদে দেওয়া হয়েছে তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায়। তাই দেখো বেরিয়ে পড়েছি, একটু রেডিও হয়ে গেছি, তোমাদের সামনে একদম রেডি হয়ে এসেছি। তো একটু যাবো, একটু দরকার আছে বাজারের দিকে। তো আজকে আবার তোমাদের দাদাভাই থাকবে না, কাজে যাবে। ও আজকে আসবে না, আসলে পরশু আসবে। কালকে আসলে আসতে পারে হয়তো অনেক রাত, নাহলে পরশু। তো আজকে আবার চলে যাব মায়ের বাড়ি, বাবার বাড়ি বলো, মায়ের বাড়ি বলো, বা আমার বাড়ি বলো, যাই হোক ওই বাড়ি যাব। তো সকালবেলা এখানে একটু ওই জন্য সকাল সকাল এই কাজকামগুলো সেরে নিলাম। তো একটু বেরোবো, তো চলো সঙ্গে থেকো। কি রোদ দেখো বন্ধুরা, কালকে এভাবে বৃষ্টি হচ্ছিল, কাল রাত পর্যন্ত হচ্ছিল, কেউ বলবে? একদম টাক ফাটা রোদ বেরিয়েছে। সূর্যি মামা, এই পা বেঁধে যাবে না? এই দেখো কি ছোট্ট সরু গলি, এই গলি দিয়ে যাবো, একদম সরু, মানে একটা মানুষ মতো।
আর এই যে এদিকে মাছ বাজার, হ্যাঁ এই দেখো মাছ বাজার,
একটা মানুষ একটা মানুষ এই একটা
চিনতে পারছো বন্ধুরা? সেই পুরোনো রাস্তা, বেশ অনেকগুলো দিন আসেনি। এই যে সেই তেজপাতা রেস্টুরেন্ট, দিনের বেলায় লোকটা দেখে নাও, এর আগে তো তোমাদের রাত্রিবেলায় দেখেছি, এখন দিনের বেলায় দেখে নাও। আমার ফোনটাই উড়িয়ে নিয়ে চলে যাবে। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো, কৃষ্ণচূড়া গাছ, কি বলে এটাকে? এই সময় এখন চারিদিকে এখন ওই পুরো মানে বর্ষাকাল তো, পাতায় পরিপূর্ণ, দেখো গাছ গাছালি সবকিছু। এই পথ যদি না শেস হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো,
এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? বলো বলো।
তুমি বলো।
থাক, আর গান পারি না বলে লাভ নেই। ওই দেখো আর একটা আসছে। এই ফুলগুলো দারুণ লাগে বলো, সবুজের মাঝে লাল টকটক করে ফুল, কি সুন্দর লাগছে। একটা পেরে দাও ফুলগুলো।
ফুল গাছ গাছে ভালো থাকে।
তাই ফুল গাছ মনে হয় হাতের থেকে গাছেই মানায় বেশি, আমার তাই মনে হয়।
তো বন্ধুরা, এর আগের ব্লগেই তোমাদের বলেছিলাম যে কদিন ধরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তার জন্য এখানে দেখো এখানে একটু ডাক্তার দেখাতে এসেছিলাম, তো এখানে বসে আছি। আর দু একটা পরে আমার
কত লিচু লিচু লিচু, লিচু কিনে দেবেন আমাকে? দেখো বন্ধুরা তালের, এখন শুধু তালের বিচি।
চারিদিকে লিচু, লিচু বেচতে বেচতে কবে। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, বাজার থেকে একদম চলে এসেছি। তো সোজা চলে এসেছি একদম রান্নাঘরে। তো ঝটপট রান্নাটা করে ফেলতে হবে, অনেকটা লেট হয়ে গেল। আবার তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাবে, দেখি একসাথেই বেরোবো, আমাকে ওই বাড়িতে রেখে তোমার দাদাভাই বেরিয়ে যাবে। চলো কি রান্না, আসার পথে আসবার পথে মাছ নিয়েছি, দাঁড়াও এই দেখো পাঙাশ মাছ, একবেলার জন্য বেশি নিইনি, অল্প একটু নিলাম, যেহেতু একবেলা খাবো সেই জন্য অল্প করে নিয়েছি। তো এই মাছের ঝোল আর একটা ভাজাভুজি কিছু একটা করব। তো ফ্রিজে তোমার এর আগে তোমার সবজি থেকে আনা তোমার ঢ্যাঁড়স আছে এখনো, ঢ্যাঁড়স আর বেগুন আছে, দেখি কিছু একটা ভাজাভুজি করবো, ঢ্যাঁড়স হোক বা বেগুন হোক যে কোনো একটা ভাজাভুজি করবো, আর মাছের ঝোল ভাত, ব্যাস আর কিছু করবো না, তাড়াতাড়ি ঝটপট করে ফেলতে হবে। তোমাদের দাদাভাই আবার বেরিয়ে যাবে, তো অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, আবার পরে তোমাদের সামনে কথা বলবো, ঠিক আছে, পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো অনেকটা সময় পর তোমাদের সামনে আসলাম, এখন বিকেল হয়ে গেছে। তো আর একবার তো সে হুটোপাটা করে ধরো রান্নাবান্না করা হলো, দুটো খাওয়া দাওয়া করা হলো। তো রান্নাবান্নার সময় সেরকমভাবে তোমাদের মানে ভিডিও করতে পারিনি, ভাবলাম খাওয়া দাওয়ার পরে মানে খাওয়া দাওয়ার সময় করব, তো একদম খেয়াল নেই, তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। তো যাই হোক বেশি কিছু করিনি, তোমাদের ওই মাছের ঝোল, মাছ তো দেখিয়েছিলাম, তো মাছের ঝোল, বেগুন ভাজা আর ভাত এতটুকুই করেছিলাম। তো রেডি হবো, আমাদের চুলটা একটু শুকোয়, তো এবার রেডি হয়ে নেবো। তোমাদের দাদাভাই ওইদিকে আমাকে রেখে চলে যাবে, তোমাদের বললামই এর আগে। তো বিকেল হয়ে গেল, বিকেল কি তোমার প্রায় সাড়ে ছটা বাজে। তো ভাবলাম তোমাদের সামনে একদম আসাই হয়নি, একটু আসি এই বাড়িতে একটু দেখিয়ে দিই। আবার তো একদম ডাইরেক্ট এবার ওই বাড়িতে গিয়ে দেখাবো, এখন আর হবে না সময়। তো চলো সঙ্গে থেকো, একদম ওই বাড়ি গিয়ে দেখা করছি, তার মধ্যে যদি সুযোগ হয় তাহলে দেখাবো। চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেছনকার ব্যাকগ্রাউন্ড, চলে এসেছি বাড়িতে। এই যে মা, মাকে পাশে রেখে পেছনকার ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি, তাহলে ভাবো মাথা টাথা খারাপ হয়ে গেছে।
এই তো দেখা গেছে তো।
না তোমাকে পাশে রেখে আমি পেছনকার ব্যাকগ্রাউন্ড দেখে চেনাচ্ছি যে বাপের বাড়ি চলে এসেছি। তো ভাবলাম একটু আগে আগে আসবো, আমাদের একটু ছাগল ছানা বিড়াল ছানাদের দেখাবো, তো দেখানো হলো না,
ছাগল তুলে দিলাম যে সন্ধ্যা হয়ে গেল না।
ছাগল তুলে দিয়েছে। আর বিড়ালগুলো এখন চড়তে গেছে, আর গরম লাগছে, দেখো পাউডার ভর্তি করে পাউডার দিলাম। তো এই মাত্র আসলাম, তো আজ আর কাল এই বাড়ির ব্লগই দেখতে পাবে। হুম, তো চলো সঙ্গে থাকো। আর ওখানে রেডি হওয়াটা দেখাতে পারিনি, একদম ডাইরেক্ট এখানে চলে এসেছি, দেরি হয়ে যাচ্ছিলো, এর আগেই তো বলেছি।
চলো আবার পরে কথা বলবো।
আর এই দেখো বন্ধুরা, তো আমার ছোটোবেলাকার অভ্যেসটা থেকেই গেছে। তো মায়ের কাছে সন্ধে হলেই খুব আবদার করতাম, বায়না করতাম যে মা কোনো কিছু নিয়ে আসো নিয়ে আসো। তো এখনও অবধি দেখো বিয়ের পর পরেও অবধি এই মানে অভ্যেসটা আমার রয়ে গেছে। তো যখনই এখানে আসি না কেন মা ঠিক নিয়েই আসে সন্ধেবেলায়। তো চলো টিফিনটা করে নিই।
আমি করি।
আজকে এখানে ছিল আমাদের হালখাতা, তো দেখতেই পেলে কত ভিড় কত ভিড়।
কত ভিড় না
হালখাতা বলতে তোমাদের মানে নতুন দোকান উদ্বোধন করলো, সেজন্য আমাদেরকেও কার্ড দিয়ে নেমন্তন্ন করেছিল। প্রতিটা মানে পাড়ার সকল মানুষকে নেমন্তন্ন করেছিল। তো প্রচুর লোক প্রচুর লোক। তো যতটুকু পেরেছি তোমাদের শেয়ার করলাম।
দেখি তোলো ওটা। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে হালখাতার কত লাভ, বিরিয়ানি একদম। আর দেখো এখানে মিষ্টির প্যাকেট, দেখেছো কি লাভ? তা হালখাতাতে দারুণ হলো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো সন্ধেবেলার টিফিনটা বেশ ভালোই হলো, একদম বিরিয়ানি। তো অল্পই ছিল, বাবা অল্প একটু খেলো, আমি একটু খেলাম।
ও ম্যাও, তুমি একা কেন ম্যাও? টুকি ম্যাও, টাকা টাকা টাকা, তোকে এসে দেখতে পাইনি আমি। তোকে বলেছি না তোদের দুই ভাইকে এখানে থাকবি, কোথাও যাবি না। উলি বাবা, কি দেখতে পেলে? কি দেখতে পেলো? হুমু দৌড় মারলো। কি খেলি রে, কি খেলি রে, কি খেলি, কি কি কি? দেখো বন্ধুরা কেমন শিকার করতে শিখেছে। কি দেখতে পেয়েছে অমনি দৌড় মারলো। আর কি খাচ্ছে, কি খেলি বল আগে, বদমাস। দাদা কই, দাদা দাদা কি দেখো, কি দেখ, কি পেয়েছে একটা দেখো, এখন ওটাই দরকার ওর। আবার যাচ্ছে, আবার কি, আবার কি আছে ও? এই এদিকে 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 ওই দেখ।
আর এখানে দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছে আমার মা। তো সেই পাঙাশ মাছ আর ভাত। আর এই দেখো মা বাটি ভর্তি করে দিয়ে দিয়েছে তরকারি। তো আজকে খাচ্ছি, এগুলো টুকটাক করে আস্তে আস্তে ছাড়তে হবে, কারণ পাঙাশ মাছে প্রচুর পরিমাণে তোমার চর্বি থাকে। আর ওইদিকে দেখো বাবা বসে পড়েছে, তো বাবা আমি বসেছি, মাও আসছে, এগুলো গুছিয়ে গাছিয়ে দিয়ে আসছে। আর ওই সাইডে দেখো টিভি চলছে, তো টিভিতে হচ্ছে নিউজ। তো বাবা প্রতিদিন রাত্রিবেলাতে এরকম খবর দেখে আর খাওয়া দাওয়াটা করে। তো চলো তোমাদের শেয়ারটা করে দিলাম, তো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আসছি।
তো বন্ধুরা অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম, কারণ বাড়িতে এসে ওই মায়ের সাথে গল্প করতে করতে আর তোমাদের সামনে আসাই হয়ে ওঠেনি। তো একদম রাত্রিবেলাকার খাবার দাবার সেরে পুরো কমপ্লিট করে তোমাদের সামনে এলাম। তো এই তো রাত্রে কি খাওয়া দাওয়া করলাম দেখিয়ে দিয়েছি। তো আজকে দেখছি আমাদের ওখানে, আমাদের বাড়িতেও তোমার পাঙাশ মাছ হয়েছিল, এখানেও পাঙাশ মাছ হয়েছে, তো বেশ মিল। তো যাই হোক খাওয়া দাওয়াটা হয়ে গেল। আজকে আবার রাত্রে ভাত খেলাম। ভাত একদম মানে খাওয়া চলে না, সবাই বারণ করছে, মানে একটু মুটু মুটু হয়ে যাচ্ছি, তো সকলেই বারণ করছে যে রাত্রেবেলা ভাত টাত না খেতে। কদিন ভাত খাচ্ছিও না, তো এখানে আবার আমার জন্য আবার ইয়ে করবে, অন্যদিন রুটি হয়, আজকে আবার ভাত হলো। তো যাই হোক এই তো তোমার দাদা ভাই পৌঁছে গেছে, ফোন করেছিল, ওর সাথে একটু কথা বলছিলাম, সবার সাথে গল্প গল্প করতে করতে আর তোমাদের সামনে আসাই হয়নি। তো বন্ধুরা এই তো হলো সারাদিনকার ব্লগ, তোমাদের যতটুকু পেরেছি শেয়ার করলাম। তো যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো বন্ধুরা। তো দেখা হচ্ছে একদম নেক্সট ব্লগে। তোমরা খুব সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।